কল্যাণীর রথতলার দুর্গাপূজা উপলক্ষে দেখো এখানে শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দিরের থিম করা হচ্ছে। আর এই পাশে দেখো এই যে ডিজাইনগুলো তৈরির কাজ চলছে, ফোমগুলো কালার করছে আর কি। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি কল্যাণী রথতলায়। পুজোর এবছরের বিশেষ আকর্ষণ বৃন্দাবনের শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দির। তো তোমরা যারা কি প্রেম মন্দির খুব কাছে থেকে দেখেছো, তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো এখানে দেখো যে বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি হচ্ছে, তো এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, কেমন কীভাবে সেজে উঠছে তোমাদের মাঝে তুলে ধরার জন্য আমি এসেছি আজ। তো দেখো এই যে শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি কাজ চলছে। কল্যাণীর রথতলার দুর্গাপূজা উপলক্ষে দেখো এখানে শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দিরের থিম করা হচ্ছে। তো থিমের কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে আর কি। তো দেখো রাধাকৃষ্ণের ছবি দিয়ে একে চারিপাশে টানিয়ে রেখেছে, কত সুন্দর প্যান্ডেলের শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দির। জানি তার বন্ধু, তো আগের বছর এখানে থিম করা হয়েছিল বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, এখন এখানে করা হচ্ছে এবছর শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দির। তো চলো সামনের দিকে যাই, তোমাদের একটু দেখাই কীভাবে কেমন কি কাজ করছে দাদারা। দেখো শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দির তৈরির কাজ কারুকার্য চলছে। জয় নিতাই, জয় নিতাই। যাক নিতাই বলার একজন পেলাম, জয় নিতাই। তো দেখো দাদারা দিনরাত পরিশ্রম করে আমাদের দেখার জন্য কত সুন্দর থিম তৈরি করছে। কল্যাণী রথতলায় এবছরের বিশেষ আকর্ষণ শ্রীধাম বৃন্দাবনের প্রেম মন্দির। তো প্রেম মন্দির তৈরি কারুকার্য চলছে, সেটাই তোমাদের মাঝে তুলে ধরছি। আর এই পাশটাই দেখো যে আমার রাধাকৃষ্ণের চিত্র তুলে ধরা হয়েছে, কত সুন্দর। আর চলো ভিতরটা দিকে যেয়ে দেখাই কেমন কি কারুকার্য চলছে ভিতরটা। তোমাদেরকে বাইরেটা দেখালাম, আর ভিতরেও অনেক সুন্দর কাজ করা হচ্ছে, চলো দেখি। এই যে দেখো ভিতরেও কাজ চলছে। তো ভিতরে অন্ধকার অন্ধকার আছে। তো বন্ধুরা প্রেম মন্দিরের আদলে যেহেতু করা হচ্ছে থিমটা, তো প্রেম মন্দিরের ভিতরটাই ঠিক যেরকম সেরকমভাবেই সাজানো হচ্ছে। দেখো চারিপাশে সব কিছু।
আর এই পাশে দেখো এই যে ডিজাইনগুলো তৈরি কাজ চলছে, ফোমগুলো কালার করছে আর কি। এই যে দেখো এই পাশটাতে কালার করছে, রং করছে আর কি। সাদা সাদা ফোমগুলো আছে প্লাস ইসের। দেখো এই যে এই পাশে দেখো দাদারা যে কাজ করছে ডিজাইনগুলোর। জয়িতা বন্ধু, তো এখানে মহালয়ার দিন ভার্চুয়াল উদ্বোধন হবে, তো দ্বিতীয়ার দিন I think সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তো তোমরা যারা কাছে পিঠে আছো দর্শন করে যেতে পারো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রেম মন্দিরের থিমটা কত সুন্দরভাবে কেমন কি কারুকার্য চলছে তোমাদের মধ্যে তুলে তুললাম। তো এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, তো আশা করি তোমাদের ভালো লাগবে।